নমস্কার বন্ধুরা, আমার শখের পদ্ম বাগানে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ইউটিউবের থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো কী নিয়ে ভিডিও করতে চলেছি আমি। তো যাক, তবুও আরেকবার বলে দিই, আমি আজকে দেখাতে চলেছি যে স্ট্রবেরি গাছ কীভাবে বসাবো। তো এই প্রথম আর কি গাছ বসাতে যাচ্ছি যা কিনা আমার সার ব্যবহার করতে হচ্ছে না। তো বিশেষত গাছটা বসাতে গেলে আমার লাগছে যে কিনা গোবর সার আর মাটি, মানে মাটিটা তোমার বেলে দোআঁশ মাটিটা হলে খুবই ভালো হয়। আর গোবর সার যদিও তোমাদের কাছে যদি না থাকে সেই জায়গায় তোমরা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো। আর এর মধ্যে কিছুটা তোমরা যদি ডিমের খোসা ব্যবহার করতে পারো খুবই ভালো। আর আমি ডিমের খোসা ব্যবহার করছি না কারণ আমার কাছে নেই। তো কী করবো, গোবর সার আর মাটি দিয়েই গাছটাকে বসাবো। আর এই হচ্ছে আমার স্ট্রবেরি গাছটা, যা কিনা কদিন এনে রাখা ছিল, রোদ্দুর পেয়েছে যার জন্য একটু ঝিমিয়ে গেছে, তো সেটাকেই আজকে আমি বসাবো। আর এই স্ট্রবেরি গাছ বসানোর ভালো সময় হচ্ছে যে কিনা তোমার আগস্ট আর সেপ্টেম্বর, এই দুটো মাস আর কি বসানোর ভালো সময়। আর এই গাছের আরও কিছু বিষয় আছে সেগুলো তোমাদেরকে বলছি মাটি তৈরি করতে করতে। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো এইখানে দেখতে পাচ্ছ আমি গোবর সার নিয়ে নিয়েছি, তার পাশেই আছে বেলে দোআঁশ মাটি, ভালো করে চালনি দিয়ে চেলে নিয়ে মাটিগুলো নিয়ে নিয়েছি, ঝুরঝুরে করে চেলে নিয়েছি। আর যে গাছটা বসাবো সেটা হচ্ছে এই গামলাতে বসাবো। তো চলো এবার আমরা গাছটা বসাই। তো এই স্ট্রবেরি গাছ বসানোর জন্য তোমাদেরকে খেয়াল রাখতে হবে কোথায় রাখবে আর কোথায় রাখবে না গাছটা। তো এই স্ট্রবেরি গাছ বেশি রোদে থাকলে আর বেশি জল পেলে গাছটা মারা যায়। তো সেই হিসেবে তোমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে গাছে বেশি পরিমাণ জল যাতে না থাকে, সেদিকে খেয়াল রাখবে। আর বেশি গরম মানে আমরা যেই যাকে বলি কিনা বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস, এই সময়টা তাকে একটু ছাওয়া মানে শেড এরিয়া জায়গায় রাখতে হবে। তো এখন যেহেতু বর্ষাকাল তাও একটু দেখে রাখতে হবে, কারণ বেশি জল হয়ে গেলে গাছে শিকড় পচে যাবে, এ থেকে গাছ মারা যাওয়ার চান্স বেশি থাকে। তো এই জন্য বলবো গাছের এই দুটো সমস্যা। আর এতে সার বলতে কিছুই প্রয়োগ করছি না আমি, দেখতে পাচ্ছি গোবর, মানে গোবর সারটা মাটিতে ইউজ করছি, এছাড়া কোনো সার দেবো না। এর মধ্যে একটু ডিমের খোসা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই বলে আমি দিচ্ছি না। এতেই মাটিতে মানে এই মাটিতেই আমি বসিয়ে দেবো। তো আমি এই রাসায়নিক সার ব্যবহার করছি না। আর তোমরা যদি রাসায়নিক সার দিয়ে ব্যবহার করে গাছটাকে বসাতে চাও তাহলে কি করবে, এক সপ্তাহ আগে থেকে এরকমভাবে মাটিটা তৈরি করে নেবে, তার মধ্যে সার দিয়ে মেশানোর পরে তারপরে তোমরা গাছটা বসাতে পারো। তো আমি যেহেতু রাসায়নিক সার দিচ্ছি না সেই জন্য আমি আজকেই গাছটাকে বসিয়ে দেবো। আর এই স্ট্রবেরি খেতে কে না ভালোবাসে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসে। আর এই গাছ খুবই কম দামের মধ্যে তোমরা মানে নিজস্ব জায়গা মানে কাছাকাছি যে নার্সারি আছে সেইগুলো থেকে তোমরা পেয়ে যাবে। আমিও এটা নার্সারি থেকে এনেছি, তো খুবই কম প্রাইসের মধ্যে থেকেই এনেছি।
তো দেখতে পাচ্ছ পুরো মানে গোবর সার আর মাটি ব্যবহার কর মানে মেশানো হয়ে গেছে। এবার আমরা কি করব, যে গামলায় গাছটা বসাবো সেই গামলার মধ্যে এই মাটিটা দিয়ে দেব। আর দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরে আছে মাটিটা, মানে কোনো ডেলা পাকানো নেই। আর গাছটা এর মধ্যেই আমরা বসিয়ে দেব। তো চলো এবার আমরা বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছ গামলাটার মধ্যে পুরো মাটি আমরা সেট আপ করে দিয়েছি। এবার কি করবো, স্ট্রবেরি গাছের যে প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটা খুলে গাছটাকে বসাবো। আর এখন গাছটা একটা আছে, এর থেকে অসংখ্য গাছ হবে পরে, সেটা তোমাদেরকে আবার দেখাবো। তো গাছটা এবার কি করব, মাটিটা একটু নরম করে নেব, যাতে আমি যে গোবর সারটা যে মেশালাম তার মধ্যে যাতে যেতে পারে, এনে একটু আলগা করে দেবো যে আগের মাটিটাকে। আর এই মাটিটাও দেখতে পাচ্ছ বেলে দোআঁশ মাটি। আর আমার মাটিতে কিন্তু কোনো রকম এরকম ইটের টুকরো ছিল না, আর যেহেতু এর মধ্যে ছিল সেটা কি করে ফেলে দেবো আমরা। আর এরকম আমরা মিডল পয়েন্ট করে একটু বসিয়ে দেবো, বেশি ডিপ করবো না, হালকা ওপরেই রাখবো। এবার আমরা কি করব, এটাকে হালকা জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু একটু মাটিটা ভিজে ভিজে টাইপের আছে, তাই না কী করে অল্প জল দেবো, কারণ বেশি জল দিলে গাছ যেন মারা যাবে। তো অল্পই জল দেবো এতে আমরা। তো এটা আমি এখন জৈব সার দিয়ে বসালাম। আর তোমরা যেহেতু রাসায়নিক সার দিয়ে বসাও সেটা তো বললাম, অবশ্যই এক সপ্তাহ আগে থেকে মাটি তৈরি করে নেবে, তারপরে গাছ বসাবে। তা নইলে কিন্তু তোমরা যদি সার দেওয়ার সাথে সাথেই যদি সেদিনকে যদি গাছ বসাও তাহলে কিন্তু গাছ মারা যেতে মানে মারা যাওয়ার চান্স বেশি থাকবে, এটাই আর কি বলবো। তো চলো এবার এটাকে আমরা রাখবো কোথায়, এখন কদিন একটু বাইরে রাখবো। এখন যেহেতু আগস্ট মাস, একটু মেঘলা ওয়েদার আছে, তো একটু কী করবো কদিন ধরে আমরা এরকম পদ্ম যে গাছ আছে তার গামলার সাইডেই রেখে দেবো। আর যদি যদিও বৃষ্টি আসে এটাকে আমরা তুলে মানে শেড এরিয়া জায়গায় রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ এরকম পদ্ম গাছ, কিন্তু তার নিচেই এরকম রেখেছি, একটু ছাওয়া যাতে পড়ে সেরকম জায়গায় রেখেছি। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা করছি।